কুয়াশায় একেবারে দাড়ি, মোছ, চুল সবকিছু ঢেকে গেছে।
স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে চট্টগ্রামের তথা রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গুমাই বিল থেকে। তো এই বিলে আমি কিভাবে আসলাম, কোন মাধ্যমে আসলাম, আপনারা চট্টগ্রাম শহর থেকে কিভাবে আসবেন, এই জায়গায় এসে আপনারা কোথায় থাকবেন, সবকিছু দেখতে পারবেন আজকের এই এক ভিডিওতে। তো চলুন শুরু করা যাক।
শত শত বছর আগে পাহাড়ি ঝর্ণা আর কর্ণফুলী নদীর পলি জমতে জমতে এই অঞ্চলের কিছু অংশ উঁচু আর কিছু অংশ নিচু হয়ে যায়। পরবর্তী সময়ে ঠিক সেই নিচু জায়গাগুলোতে বর্ষার পানি জমে তৈরি হয় বিশাল প্রাকৃতিক জলাধার, যেটা আজ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গুমাই বিল নামে পরিচিত, যার আয়তন প্রায় 3000 হেক্টর। প্রচলিত আছে, এই গুমাই বিলের এক মৌসুমের উৎপাদিত ফসলে সারা বাংলাদেশের মানুষের 3 দিনের খাদ্যের যোগান হয়। শুধু তাই নয়, এই বিলে ধান কাটার সময় পাহাড় থেকে নেমে আসে হাজার হাজার টিয়া পাখি। প্রতিটি দলে এই টিয়া পাখির সংখ্যা হয়ে থাকে প্রায় 15 থেকে 20 হাজার পর্যন্ত। এখানকার স্থানীয় কৃষকদের মতে, যদি এই টিয়া পাখির দল কোনো একটা ধানের জমিতে একসঙ্গে বসে, তাহলে নিমিষেই ওই জমির ধান খেয়ে শেষ করে ফেলতে পারবে। তো আমাদের উদ্দেশ্য ছিল খুব ভোরে ভোরে এসে এই টিয়া পাখির দল একসঙ্গে দেখব। তাই আর কি চট্টগ্রাম শহর থেকে আমরা রাতের বেলায় বহদ্দারহাট বাস টার্মিনালে চলে আসি। এরপর এবি ট্রাভেল বাস কাউন্টার থেকে জনপ্রতি 80 টাকা করে টিকিট কেটে ফেলি গুমাই বিল লিচু বাগানে যাওয়ার জন্য। এই কাউন্টার থেকে চন্দ্রঘোনা লিচু বাগানের সর্বশেষ বাস ছেড়ে যায় রাত 10টার সময়। তাই আপনারা যারা কাপ্তাই কিংবা এই গুমাই বিলের উদ্দেশ্যে রাতে আসবেন, তারা অবশ্যই রাত 10টার আগে এই কাউন্টারে আসার চেষ্টা করবেন। তো আমাদের বাস ছেড়ে যায় সন্ধ্যা 7টা 50 মিনিটের সময়। মোটামুটি 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই চন্দ্রঘোনা লিচু বাগানে।
আসার সময় গুমাই বিলের রাতের কিছু দৃশ্য আমরা নিজের স্বচক্ষে উপভোগ করলাম। রাস্তার দুই পাশে দেখা যাচ্ছে স্তূপ করে রাখা আছে সব ধানের বোঝা। এরপর একটা রেস্টুরেন্টে গিয়ে রাতের খাবারটা সেরে ফেলি। রাত 9টা বাজতে না বাজতে দেখি এখানে দোকানপাট সবকিছু অফ করে দিচ্ছে। মোটামুটি রাতটা কোনো রকম কাটানোর জন্য অনেক কষ্টের পর এখানে একটা ছোট হোটেল পাই। পুরো বাজার জুড়ে শুধুমাত্র দুইটি হোটেল রয়েছে, তাই আপনারা যারা আসবেন এখানে ভালো মানের হোটেলের আশা করিয়েন না।
এমন একটা জায়গায় আসলাম, এখানে যে বাসায় যে চার্জ দিব কোনো অপশনে নাই। পরে এক জায়গায় এসে রাস্তায় চার্জ দিতেছি। ইসমাইল ভাইয়ের রিয়াকশনটা দেখেন কিরকম। দুইজনের মোবাইলগুলো হচ্ছে এই জায়গায় আমরা চার্জ দিছি। এই দেখেন ইসমাইল ভাইয়েরটা।
পাখির কিচিরমিচির শব্দে খুব ভোরবেলায় আমরা ঘুম থেকে উঠে যাই।
এটা হচ্ছে মধ্যম দোবাসী বাজার। 5টা 30-এর দিকে আমরা খুব সকাল সকাল উঠলাম ঘুম থেকে। এটাই হচ্ছে সকালের চিত্র।
এরপর দুবাসী বাজার থেকে 100 টাকা দরদামে একটা রিক্সা ঠিক করে ফেলি। আমাদের রিক্সাওয়ালা নিয়ে যাবে গুমাই বিলের একেবারে মাঝ বরাবর। আর খুব ভোরবেলায় যাওয়ার পথে এত পরিমাণ যে কুয়াশা ছিল, রীতিমতো চোখ মেলতে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে।
ভাই, সামনে এত পরিমাণ যে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, দেখেন এত পরিমাণ কুয়াশা। যেতে যেতে রাস্তার দুই পাশে দেখেন কৃষকরা ধান কেটে কেটে রাস্তার সাইডে সাইডে স্তূপ করে রাখছে। এই দেখেন এদিকে আছে।
তো অবশেষে রিক্সাওয়ালা মামা আমাদেরকে এই ব্রিজের পাশে নামাই দেয়। কত সুন্দর আর মনোমুগ্ধকর দৃশ্য যে সাক্ষী হলাম তা বলে বোঝাইতে পারবো না। চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগতেছে।
প্রায় সকাল 6টার দিকে আমরা এই গুমাই বিলে চলে আসি। জেলেরাও আসতেছে হাতে জাল আর মাছ রাখার ঝুড়ি নিয়ে। কৃষকরাও দল বেঁধে একে একে আসতে শুরু করলো। কেউ ধান কাটতেছে আর কেউ ধান নিয়ে আসতেছে। এভাবে রাস্তার পাশে স্তূপ করে রাখা আছে ধানগুলো।
আজকে মনে হয় কৃষক এবং পাখিদের আগে আমরাই আগে চলে আসছি এই বিলের মধ্যে। দেখা যাক পাখির দেখা কখন পাই।
কৃষকদের সঙ্গে আমরাও জমিতে গেলাম, বেশ কিছুক্ষণ ওনাদের সঙ্গে জমিয়ে আড্ডা দিলাম। তাদের কাছ থেকে এই গুমাই বিল সম্পর্কে অনেক কিছু জানলাম।
এটা গুমাই বিল বাংলাদেশের বৃহত্তম বিল। অনেক ফসল হয় বিলে। এখন বিলে ফসল হয় কিন্তু ধীরে ধীরে ঘর বাড়ি হইতেছে, এগুলা বিল কমে যাইতেছে। আর ইটভাটা গত বছর হয় নাই যে অনেক ধান হয়েছে এবছর। ইটভাটা এখন চালু হয়েছে, অনেক ধান ফসল কমে যাবে, বেরাম সাদিয়ে নষ্ট হয়ে যাইব এগুলা। এবছর ভালো হয়েছে, ইটভাটা হয় নাই যে, ইটভাটা হইলে ধান নষ্ট হয়ে যায়, বেরাম উঠে, জাঙ্গার বেরাম উঠে। গত বছর ভালো হয়েছে, এখন তো ভালো হয়েছে। গত বছর ইটভাটা হয় নাই, এবছর ইটভাটা হইতেছে, সামনে ফসল আবার ফসে যাবে। ধানের দাম তো এখন আজ ফরা, তেমন বাড়তি হয় নাই, 350, 300 এভাবে। গত বছরও ছিল প্রায় 700, এখন বেয়ারি হলো সিন্ডিকেট করে কমাই বলছে, এটা শাসাই পায় না। এক বিঘা প্রায় 1 বিঘা সমান আর এখানে না, আমাদের এখানে এই পরিমাণে 10 20 ঘন্টা একখানি ধরে।
পরিমাণ।
এখানে 20 ঘন্টা খেতি করলে মনে করো ধান প্রায় 12,000 টাকার উপরে খরচ হবে, 15,000 টাকা পড়বে খাড়ি নিতে। তো বেচা যায় মনে করো 18,000, 19,000। ফসল ভালো এর যদি দাম থাকে তাহলে 25-26 হাজার বেচা যাবে। এই তো এখানে 18 ঘন্টা। বিভিন্ন জায়গা থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে, চকরিয়া থেকে আসে, আরো বিভিন্ন জায়গা থেকে আসে। সময় 750 চলে, সময় 800 চলে, সময় 850 চলে, এইভাবে যেদিন যেরকম হয়।
ওনার মতে ধানের ফলন আগের চেয়ে আশানুরূপ হচ্ছে না। তার কারণ ইটভাটার কালো ধোঁয়া এবং যেখানে সেখানে ঘরবাড়ি নির্মাণের ফলে এই গুমাই বিলের আয়তন দিন দিন কমে আসতেছে।
কাজ শেষ হওয়ার পর সবাই একসঙ্গে এসে গাছতলায় বসে মিলেমিশে ভাত খাচ্ছে। এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে? দেখেন, সবাই মিলেমিশে খাবার খাচ্ছে ভাগাভাগি করে।
কৃষকরা এভাবে একসঙ্গে মিলেমিশে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসে আড্ডা দেয়, এরপর আবার যে যার মতো কাজে ফিরে যায়। তো আমরা রাস্তা দিয়ে হাঁটার সময় বেশ কয়েকটি জায়গায় লক্ষ্য করলাম এরকম কিছু যাত্রী ছাউনি আর বেশ কয়েকটি জায়গায় নলকূপ স্থাপন করা হয়েছে। স্থানীয় একজন কৃষকের থেকে জানতে পারলাম এই নলকূপ এবং যাত্রী ছাউনি সরকারি তরফ থেকে নির্মাণ করা হয়েছে।
দেখেন, এখান থেকে কিন্তু চারপাশ খুব সুন্দরভাবে দেখা যায় এবং গায়ের মধ্যে প্রচুর বাতাস লাগে। খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর। মেইন রাস্তার সাইড থেকে, যেটা চট্টগ্রাম শহর থেকে চন্দ্রঘোনায় আসে, ওই মেইন রুটের সাইডে যেটা হচ্ছে আপনার এই গুমাই বিলের যে মেইন সড়কটা মাঝখান দিয়ে গেছে, ওই সড়কের আশেপাশে দেখবেন হচ্ছে সবগুলা ধান কেটে কেটে আনার পর এভাবে রাখছে স্তূপ করে, এরপর মেশিন দিয়ে নিয়ে নিচ্ছে। সে সঙ্গে মহিলারাও কিন্তু কাজ করতেছে এখানে দেখেন।
এরপর আমরা চলে আসি মেন সড়কে। এই সড়ক হয়ে কিন্তু কাপ্তাই যায়। আর সড়কটির দুই পাশে দেখেন কৃষক ভাইয়েরা জমি থেকে ধান কেটে এনে এই রাস্তার দুই পাশে স্তূপ করে রাখে। এরপর মেশিনের মাধ্যমে খড় থেকে ধান আলাদা করে নেয়। তারপর গাড়িতে করে ধান এবং খড়গুলা নিয়ে যায় বাড়িতে। অনেকে আবার রাস্তার পাশে এভাবে খুঁটির সঙ্গে মুড়িয়ে খড়গুলা রেখে দেয়। তো এরপর আমরা চলে আসি চন্দ্রঘোনা লিচু বাগানে। এবি ট্রাভেল বাস কাউন্টার থেকে দুইটা টিকিট কিনি, উদ্দেশ্য চট্টগ্রাম শহরে ফিরে যাওয়ার। আর এই ছিল আজকের ভিডিও, গ্রাম বাংলার এই প্রাকৃতিক পরিবেশ এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল গুমাই বিলের ভিডিওটি আপনার থেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আপনি যদি এই প্রথম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।